এরপর প্রশ্ন হলো আমি নার্সের কাজ করি অনেক সময় পুরুষ রোগীর পথ যাত্রী রোগীর সাথে পাশে থাকা সহ অনেক ব্যক্তিগত কাজ করতে হয় একজন নারী নার্স হিসাবে এ ধরনের দায়িত্ব পালন করা সরিয়ার দৃষ্টিতে কেমন প্রথম কথা হলো যে পুরুষ রুগীদের জন্য পুরুষ নার্স রাখা উচিত এটাই হলো ইসলামের নির্দেশ দুর্ভাগ্যজনক বাস্তবতা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশেও সেই কালচার গড়ে ওঠেনি এবং আমরা পশ্চিমা কালচারকে অন্ধের মতো নিজের গায়ে মাখাচ্ছি আমাদের আমাদের যে দিনই চেতনা সেটাকে আমরা একেবারে অ্যাভয়েড করছি এবং বলতে গেলে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে কালচারালি আমরা খুবই মাইনর এবং খুবই সংখ্যালঘু হয়ে বসবাস করছি এই দেশে এবং এই পৃথিবীতে খুবই দুর্ভাগ্যজনক বাস্তবতা যদি কোথাও পুরুষ নার্স না থাকে এবং রুগীর স্ত্রী তার মাহারা মাতৃস্বজনে কেউ যদি থাকে করার মতো তাহলে তারা করবেন তার ক্ষেত যদি সেরকমও কেউ না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি একজন নার্স হিসাবে তার অপরাগতা বসত তার সব কাজ শুশ্রূষা আপনি করতে পারবেন এর বাইরে এটাকে আপনি পেশা হিসাবে নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে আপনার পর্দা বিধান লঙ্ঘন করা সহ আল্লাহ তালার যে সমস্ত বিধান আপনাকে অমান্য করতে হচ্ছে সেগুলোর জন্য আপনি গুণাগার হবেন বিকল্প কোনো উপার্জনের পথ আপনি খোঁজা উচিত এবং সেই সাথে কেন মেয়েরা মেয়েদের এবং পুরুষ পুরুষদের নার্সিং করতে পারবে না সে ব্যাপারে জোরালো দাবি তোলা উচিত আমাদের দেশে দীর্ঘদিন থেকে মেয়েদের জন্য নার্সিং পেশায় কোটা রাখা হয়েছে এত বেশি যে পুরুষরা সেখানে চান্স পায় না তো পুরুষ সুগীদের হেনস্থার শিকার হন শিকার হন তাদের নিয়ে নানা জগতে চিন্তা করবার পথ হয় জল্পনা তো এটা কখনো নারীর প্রতি সম্মান প্রদর্শন হতে পারে না কখনো নারীর অধিকার আদায় করা হতে পারে না এটা আমাদের বোঝার চেষ্টা করতে হবে আল্লাহ আল্লাহবুল্লা আলমীন আমাদেরকে আমাদের অধিকারকে প্রতিষ্ঠা করবার তোফিক দান করুন আমাদের সবাইকে আওয়াজ তুলতে হবে সমাজের সমস্ত অনাচার বন্ধ করবার জন্য